গল্পটি 1970-এর দশকের কথা। এক ছোট্ট গ্রাম, নদীর ধার ঘেঁষে। গ্রামটির নাম ছিল সোনারপুর। গ্রামের মধ্যে একটা পুরনো বাড়ি ছিল, যেটা দীর্ঘদিন ধরে খালি পড়েছিল। গ্রামের মানুষজন খুব কমই সেদিকে যেত, কারণ তারা বলতো বাড়ির ভেতরে কিছু অদ্ভুত ঘটনা যা ভুতুড়ে বলেও বলা হতে পারে। গল্পের প্রধান চরিত্র হলেন সুমিত। সুমিত শহর থেকে গ্রামে এসেছিল তার বন্ধুর বাড়িতে। সুমিত গ্রামে আসার পরদিনই এক চায়ের দোকানের আড্ডায় বসে গ্রামের কয়েকজন মানুষজন তাকে সতর্ক করে দিল যে সোনারপুরের সেই পুরনো বাড়ির পাশে কখনো যাস না। বেশ কয়েকদিনই কেটে গেল মাঝে, তবু সুমিতের মনে সেই বাড়ি নিয়ে এক কৌতূহল থেকে যায়। একদিন সন্ধ্যায় সুমিত সিদ্ধান্ত নেয় যে সে সেই পুরনো বাড়ি দেখেই আসবে। সে ভেবেছিল এটা শুধুই একটা পুরনো এবং অ্যাবান্ডেন্ট বাড়ি, কোনো ভৌতিক ঘটনা সেখানে হবে না, তাই তার মনে কোনো ভয়ও ছিল না। সুমিত একদিন সন্ধ্যা 7টার দিকে সেই পুরনো বাড়ির দিকে রওনা দেয়। ঝোড়ো বাতাসের দমকা ঝাপটা তার গায়ে কাটা দিয়ে উঠল মাঝে মধ্যে। সে হাঁটতে হাঁটতে সেই বাড়ির সামনে এসে পৌঁছালো এবং সামনে পৌঁছতেই সে দেখল বাড়ির দরজাটা খোলা অবস্থায় রয়েছে। সুমিত একটু ভয় পেয়ে গেল, কিন্তু সেই সঙ্গে তার কৌতূহল আরো জেগে ওঠে ঘরটাকে নিয়ে। পুরনো বাড়ির দেওয়ালে প্লাস্টার খসে পড়েছে এবং জানলা দেখে তার মনে হচ্ছিল যেন কেউ এই বাড়িতে থাকলেও থাকতে পারে। তার চোখের সামনে এক অদ্ভুত আলো জ্বলে উঠল। সে ধীরে ধীরে এগিয়ে গেল আলোটার দিকে। আলোটা হঠাৎই নিভে গেল এবং অন্ধকার হয়ে গেল চারপাশটা। এই ঘটনাটায় সুমিতের ভয় পাওয়ার যথেষ্ট কারণ ছিল। সে ঘুরে ফিরে দেখছিল ঘরের চারপাশটা, কিন্তু হঠাৎ তার মনে হলো তার পেছনে যেন কেউ দাঁড়িয়েছিল। হঠাৎ তার শরীর শীতল হতে লাগলো। তার চোখের সামনে সেই অন্ধকারের মধ্যেই একটা সাদা মুখ দেখা গেল। সেই মুখ ছাড়া ঘরের চারপাশটা গভীর কালো।
সে এবার ভালো করে সামনে তাকানোর চেষ্টা করেছিল, কিন্তু তার মনে হচ্ছিল তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে এবং তার হাত পা অবশ হতে শুরু করেছে। ঠিক তখনই সেই সাদা মুখটি আবার তার চোখের সামনে চলে আসে। সুমিত বুঝতে পারে সেই মুখের মধ্যে ভয়ালো শক্তি আছে। সুমিত কিছু বলতে গিয়েও কিছু বলতে পারছিল না। সে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর সুমিত নিজের শক্তি জোগাড় করে দৌড়ে বের হয়ে আসে সেই ঘর থেকে। সেই ছুটতে ছুটতে অবশেষে গ্রামে ফিরে আসে সে। গ্রামে এসে সেই চায়ের দোকানের আড্ডায় জানিয়ে দেয় যে বাড়ির ভেতরে কিছু ছিল। সেই রাতে এই বলে সুমিত এক কাপ চা খেয়ে তার বন্ধুর বাড়ি ফিরে আসে এবং সেই দিন রাতেই খাওয়া দাওয়া শেষ করে সুমিত ঘুমিয়েছে। আর তার কিছুক্ষণের মধ্যেই স্বপ্নে দেখেছিল সেই সাদা মুখ তার কাছে এসেছে এবং বলছে, তুমি চলে এসেছো, কিন্তু তুমি আমার ভেতরের কষ্টটা জানতে চাইলে না। এরপর সুমিতের ঘুম ভেঙে যায়। সে প্রচন্ড ভয় পায়। সেদিন রাতে সুমিত আর ঘুমোতে পারেনি। সে সেই বিছানায় বসে বসেই রাত কাটিয়ে দেয় এবং পরের দিন সকালেই সুমিত তার বাড়ি কলকাতায় ফিরে আসে। বেশ কয়েক মাস পর সুমিত তার বন্ধুর বাড়িতে আবার আসে, কিন্তু তার চোখে ভয়ানক অভিজ্ঞতার ছাপ আজও পড়ে আছে। সেই সাদা মুখটা চিরকাল তার মনে অঙ্কিত রয়ে গেছে। রাহুল শহরের ছেলে, ভূত প্রেতে সে বিশ্বাস করে না, বরং তার জন্যই উৎসাহিত সে। একদিন সে ঠিক করলো এক পরিত্যক্ত জমিদার বাড়িতে সে যাবে, যেখানে নাকি আজও ভূতেদের আনাগোনা দেখা যায়। স্থানীয়দের কাছ থেকে অনেক গুজব শুনেছিল, একটা ছায়া নাকি ঘুরে বেড়ায় আর কেউ তাকালে তার চোখ নাকি জ্বলে ওঠে। রাহুল মজাই পেল এসব কথা শুনে। ক্যামেরা, লাইট আর ড্রোন নিয়ে রওনা দিল দরিয়াপুর নামে গ্রামে। সন্ধে নাগাদ পৌঁছল সে। গ্রামটা নিস্তব্ধ, লোকজন যেন তার আগমনে অস্বস্তিতে পড়েছে। একজন বৃদ্ধ বলল, বাবু, ওই বাড়ি কেউ যায় না, গেলেই আর আসে না। রাহুল হাসল, আমি ভিডিও করব, কিছু হবে না।
পুরনো লোহার গেট ঠেলে ঢুকল সে। চারপাশে ধুলো, ঝোপঝাড়, ছাদের ফাঁকে চাঁদের আলো পড়েছে। রাহুল তার ক্যামেরা অন করল, রেকর্ডিং স্টার্ট। প্রথম কিছুক্ষণ কিছুই ঘটল না। হঠাৎ এক ঘরের ভেতর থেকে দরজার শব্দ এলো। প্রথমটা রাহুল ভাবল যে হাওয়া, কিন্তু দরজাটা একা একাই খোলা বন্ধ হচ্ছে। সে এগিয়ে গেল। হঠাৎই তার লাইট গেল নিভে। হাতের টর্চ বের করতেই দেখল দেয়ালের ছায়া হঠাৎ একদিকে সরে গেল। ছায়া তো এমন করে চলে না। সে ক্যামেরা ঘুরিয়ে ধরতেই দেখল, হ্যাঁ, একটা কালো ছায়া, মানুষের মতো মুখ, কিন্তু মুখ নেই, জানলার পাশে দাঁড়িয়ে আছে। কে? চিৎকার করল সে। ছায়াটা ধীরে ধীরে পিছিয়ে গেল, কিন্তু পায়ের কোনো শব্দ নেই। হঠাৎ রাহুলের কানে ফিসফিসানি, তুই চলে যা। রাহুল সিদ্ধান্ত নিল রহস্যের শেষ সে দেখেই ছাড়বে। সে বাড়ির নিচতলায় একটা গোপন সিঁড়ি খুঁজে পেল। নিচে নামল সে। সেখানে এক পুরনো ঘর, দেওয়ালে খোদাই করা, যে দেখবে সে হারিয়ে যাবে। একটা পুরনো ছবি পেল রাহুল। একজন মেয়ে, চোখ দুটো আগুনের মতো লাল, পেছনে ছায়া। হঠাৎই এই ছবির ভেতর থেকে কণ্ঠ, তুই আমায় দেখতে এলি? ঘর ঘোরাফেরা করতে লাগলো। ক্যামেরা কাজ করছে না, ব্যাটারি শেষ, ঘরের দরজা বন্ধ। রাহুল আর্তনাদ করতে লাগলো। ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। পরদিন সকালে গ্রামের লোকজন গিয়ে দেখল রাহুলের ক্যামেরা বাড়ির বাইরে পড়ে আছে, তার ভিতর শেষ ভিডিও ক্লিপ। একটা ছায়া ক্যামেরার সামনে এসে ফিসফিস করে বলে, এবার তোর পালা। তারপর সব অন্ধকার। না, রাহুলের আর খোঁজ মেলেনি। কেউ আর দরিয়াপুরের ওই বাড়ির দিকে যায় না।